তোমরা অনেকেই আমার night skincare রুটিনটা জানতে চেয়েছিলে, তো চলো শুরু করা যাক। ফার্স্টে ফেসটাকে ভালো করে ক্লিনিংয়ের জন্য আমি এখানে ইউজ করছি সিটাফিলের জেন্টেল ক্লিনজার। কিছুক্ষণ মাসাজের পর নর্মাল ওয়াটার দিয়ে মুখটাকে ধুয়ে নিলাম। এটা কিন্তু ফোম ফ্রি একটা ক্লিনজার। এবার ইউজ করছি ডার্মা অ্যান্ড কোয়ের স্যালিসিলিক অ্যাসিড Face Serum. এটা আমি বেশ অনেক দিন ধরে ইউজ করছি, ভীষণ হেল্পফুল একটা প্রোডাক্ট। এখন ইউজ করছি সিটাফিল ব্রাইটনিং নাইট ক্রিম। এটা রিসেন্ট আমি আমার skincare রুটিনে অ্যাড করেছি, একদম লাইট ওয়েটের একটা ক্রিম। এবার ইউজ করছি আন্ডার আই ক্রিম। এটা বহুবার তোমরা আমায় ইউজ করতে দেখেছো। দেন অ্যাপ্লাই করে নিচ্ছি লিপ বাম, যেটা নিভিয়া কোম্পানির। তো হ্যাঁ, এটা ছিল আমার night skincare routine. এবার বলি রাতে আমি আমার চুলের সাথে কি করি। তো সেরকম কিছুই করি না, জাস্ট চুলটাকে ভালো করে কম করে টাইট করে একটা বেনুনি করে নিই, তারপর নিশ্চিন্তে বড় সড়ো একটা ঘুম দিই। আজ তবে আসছি, দেখা হচ্ছে কাল।